Good morning everyone, welcome to my new vlog. Priya's ভ্লগে তোমাদের সবাইকে আবারও welcome. সকাল সকাল মেয়েকে রেডি করে দিলাম স্কুলের জন্য। আজকে ওর টিফিনে দিয়েছিলাম ম্যাঙ্গো অ্যান্ড ব্যানানা। এটা হলো পেস্ট্রিও না, আবার বিস্কিটও না, ড্রাই টাইপের কিছু একটা ছিল। তারপরে ওর টিফিনটা এখন ব্যাগে ঢুকিয়ে ও এখন রেডি হয়ে গেছে। ওর গাড়ি চলে এসেছে, ও এখন চলে যাবে। আজকে আমি যাব না, আজকে আমার হাজব্যান্ডই যাবে ওকে নিয়ে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালোই লাগবে। মেয়ে চলে যাওয়ার পরে তারপরে আর ভিডিও করা হয়নি, একেবারে রেডি হয়ে তোমাদের সামনে আসলাম। মেয়েকে এখন যাব আনতে স্কুল থেকে। তার আগে আমার কিছু কাজ ছিল, তো সেটাও আমি কমপ্লিট করে নিলাম। আমার হাজব্যান্ডের সাথে গিয়েছিলাম, কাজ টাজ কমপ্লিট করে একেবারে মেয়েকে স্কুল থেকে এনে তারপরে তোমাদের সামনে আসছি। এখন রাস্তা বানাচ্ছে, আমাদের এখানে ফ্লাইওভার হচ্ছে, যার জন্য রাস্তায় প্রচুর জ্যাম, চারিদিকে খালি এরকম রাস্তা বন্ধ করে দিয়েছে, প্রচুর জ্যাম। অনেকটা ঘুরে এখন আমাদের যেতে হয়, অনেকটা জ্যামের মধ্যে থাকতে হয়। স্কুল থেকে বাড়ি আসার পরে মেয়েকে আজকে একদম তেল টেল মালিশ করে স্নান দিয়েছি। এখন স্কুলে স্কুলে যায়, যার জন্য আস্তে আস্তে লেট হয়ে যায়, তারপরে ওকে আর তেল মালিশ করতে পারি না। আর তেল মালিশ যদি না করা হয় স্কিনটা অনেক রাফ হয়ে যায়। আর আমার মেয়ের স্কিনটা খুবই ভালো, তো তেলটা যদি মালিশ আমি কিছুদিন বন্ধ করে দিই তাহলে স্কিনটা খুব প্রবলেম হয়। তার জন্য আজকে তেল টেল মালিশ করে ওকে স্নান দিলাম। দেওয়ার পরে ও গেল এখন ওর দাদার কাছে প্রার্থনা করতে। ইভিনিংয়ে ঘুম থেকে ওঠার পরে ওর কিছু হোম টাস্ক ছিল, সেগুলোই ওকে কমপ্লিট করালাম। স্কুলেরও কিছু ছিল, আবার টিউশন ম্যামেরও কিছু হোমওয়ার্ক ছিল, সেগুলো দুটোই ওকে কমপ্লিট করালাম। কমপ্লিট হয়ে যাওয়ার পরে ও একটু খেলবে, খেলাধুলা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আবার ঘুমিয়ে পড়বে। তো আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের কেমন লাগলো আমাকে প্লিজ তোমরা কমেন্ট বক্সে সেটা জানাবে। কিছু মিস্টেক হয়ে থাকলে তোমরা আমাকে বলবে, ভালো খারাপ দুটোই বলবে, তোমাদেরকে নিয়েই সব কিছু। আর আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করে দিও। Thank you so much এভাবেই আমাকে সাপোর্ট করার জন্য, এভাবেই আমার পাশে থাকো। টাটা।